ওয়ারলেস কলোনি শফিকুলের বেটা শফিকুল আমাদের এলাকার ছেলেগুলো বারবার মারে।
লালমনিরহাটে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের দফায় দফায় সংঘর্ষে অন্তত আটজন আহত হয়েছেন। গতকাল শুক্রবার রাতে জেলার জেলখানা রোডের ডায়াবেটিস হাসপাতাল এলাকার এই ঘটনার চার ভাইকে আটক করেছে সদর থানা পুলিশ। সরজমিনে খোঁজ নিয়ে জানা গিয়েছে, সংঘর্ষে আহত ব্যক্তিরা হলেন সিজান, রোহান, দুলালি, জাহানারা ও আব্দুল হামিদ। অন্য তিনজনের নাম তাৎক্ষণিকভাবে পাওয়া যায়নি। এ ঘটনায় আটক ব্যক্তিরা হলেন লালমনিরহাট শহরের ডায়াবেটিক হাসপাতাল এলাকার জিয়ারুল ইসলাম, বয়স তেইশ বছর, তার তিন ভাই সৈকত, বয়স আঠারো বছর, আরেক ভাই শাহিনুর ইসলাম, বয়স ছাব্বিশ বছর ও সজীব, বয়স পঁচিশ বছর। পুলিশ ও স্থানীয়রা জানায়, গতকাল শুক্রবার জুম্মার নামাজের সময় মসজিদে হাসি দেওয়াকে কেন্দ্র করে শহরের ডায়াবেটিক্স হাসপাতাল এলাকার সজীবদের সঙ্গে কথা কাটাকাটি হয় একই এলাকার সিজানের। পরে সে সময় সিজানকে একা পেয়ে মারধর করে ওই পক্ষ। এরপরে প্রতিবাদ করতে গেলে মারধরের শিকার হন আব্দুস সালাম। মারধরের সময় একটি মোবাইল ফোন ছিনিয়ে নেয় তারা। অন্যদিকে আহত সিজান ও তার পরিবারকে দেখতে সিজানের বন্ধুরা সন্ধ্যায় তার বাসায় যান। এ সময় শফিকুল ইসলাম ও তার ছেলেরা আবার সিজানের বাবা আব্দুস সালামের ওপর হামলা চালান। তাতে কয়েকজন আহত হওয়ার ঘটনা ঘটেছে। পরে রাতে ছিনিয়ে নেওয়া মোবাইল ফেরত দিতে চেয়ে বাইরে রোহান ও সিজানকে ডেকে নিয়ে ছুরিকাঘাত করেন শফিকুলের ছেলেরা। সে সময় স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় রোহান ও সিজানকে উদ্ধার করে প্রথমে লালমনিরহাট সদর হাসপাতাল এবং পরে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। এ সময় একজনের মৃত্যুর গুজব ছড়িয়ে পড়লে ক্ষুব্ধ এলাকাবাসী শফিকুলের বাড়িতে হামলা চালায়। খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং শফিকুলের চার ছেলেকে আটক করে। উক্ত ঘটনায় আহত রোহানের মা বাদী হয়ে লালমনিরহাট সদর থানায় একটি মামলা দায়ের করেছেন। এ বিষয়ে জানতে চাইলে লালমনিরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নুরুন্নবী গণমাধ্যম কর্মীদের বলেন, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষের ঘটনায় মামলা হয়েছে এবং এ ঘটনায় আটক শফিকুলের চার ছেলেকে মামলায় গ্রেপ্তারও দেখানো হয়েছে। Anisul Islam Rajib, U T V online news desk, Lalmonirhat.
মারবো, নাহলে ওদেরকে মারবো। এখনই খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, দিতে হবে, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, দিতে হবে, দিতে হবে, ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার বন্ধু বর্তমানে রংপুরে আছে, আসামিরা এখন এই পুলিশ থানায় নিয়ে গেল। ওরা শুধু একদিন কোথায় গ্যাঞ্জাম না, দিনের বেলা তিনটা গ্যাঞ্জাম হয়েছিল। আমার ফ্রেন্ড এই সামনে মসজিদ আছে, ওইখানে নামাজ পড়তে আসছিল, মসজিদের মধ্যে আসছিল, ও বের এসে ওকে ডাকছে, ডাকি বলে তুই অল্প অতিরিক্ত বাল পাকনা হয়ে গেছিস। ও ওখানে বসে বসছে, একটু বাল পাকনামি করলে বারোটা ভাঙিয়ে দেবো, আমি তো এখানে আসি মারো। যখন এই কথা কইছে ওরা তিন চারজন আসি মারছে, তারপর এখানে হাতের মধ্যে কামড়ে হচ্ছে, লালমিয়ার থানায় ইয়াতে ইয়ে আছে মেডিকেলে রিপোর্ট। এখন কিন্তু রংপুরে গেছে, এখন রংপুর মেডিকেলে।
আমরা খুঁজছি খুনিদের ফাঁসি চাই।
ও ছেলের হুগে কয়, এ সবার কল্যাণ নামাও। আগে মতিয়ার উকিলের বাড়ি এর আগে এসে আওয়ামী লীগ করছে, এখন আওয়ামী লীগ নাই, এখন এই ছুটাও কাল্লা নামাও। সবগুলো স্টিল খাড়া হয়ে আসলো, স্টিল খাড়া হয়ে থাকি এই লোকগুলো ছুটাইছে, বাড়ির ডুবিয়ে একটা মেয়েকে নির্যাতন করছে।
আপনি জ্ঞানী মানুষ, আপনি একটু লোকগুলো থামান, আমি দেখতেছি। এখন আমি তো অ্যারেস্ট করছি।
জি স্যার।
অ্যারেস্ট করছি না?
জি স্যার।
এখন আমাকে আপনারা নোট করিয়েন না, মিডিয়ার যুগ, ভাঙচুর এগুলো করলে মিডিয়া চলে যাবে ভাই, দয়া করে একবার থামান।
ওই ছেলেটা বেয়াদব বেশি, যেটাকে অ্যারেস্ট করছেন। জি স্যার। এই লোক তো খারাপ কিছু বলে নাই, মসজিদ থেকে বাইরে খালি আমরা।
ভাই ওখানে কি ভাঙচুর?
আজকের ঘটনা হয়েছে এই শফিকুল ভাইয়ের ছেলে আর কি, শফিকুলের ছেলে যে জিয়া, তারপরে সজীব আর হলো শাহিন, এরা তিন ভাই, আর একজন আছে আর আলামিন। এরা এই কয়েকজনে মিলে সিজার নামে যে ছেলেটাকে আঘাত করছে, ওকে রাস্তায় আটকায়। আটকানোর পরে ওর সাথে কথা কাটাকাটিতে জড়ানোর পরে একে মারধর করে। আমরা যখন এলাকার ছেলেপেলে যারা মুরব্বীরা ছিলাম তারা আটকানোর পরেই এই তারপরেও এরা যখন মানে না, যখন শফিকুল ভাই আসলো, উনি তো আমরা জানি যে রেলের চাকরি করে, পাশাপাশি অন্য কোনো ব্যবসা আছে এইরকম। এই শফিকুল আইসা নিজেই অর্ডার দিল যে এক একজনের কাল্লা কাটিয়ে নিয়ে আয়, কী হবে, কত টাকা লাগে আমি দেবো। এই তারপরেই এই মারামারি।
এই আজকের ঘটনা, ওই আমার ছোট ভাই ও নামাজ পড়তে নামাজ পড়তে গেছিল, নামাজ পড়তে আসতেছিল। আমি আমার দোকান আছে ওই যে ওখানে আমার দোকান, আমি দোকান থেকে চিলে চিলে শুনি বেড়াই দেখি এখানে গ্যামজাম গ্যামজাম শুনি দেখি পরে শুনলাম ওরা চার পাঁচজন মানে ওর বাপ বেটা সবাই মিলে মিলিয়ে ওই পাশে এক বাড়ির লোক আছে, ওরা ছেলে সবগুলো মিলিয়ে গিয়া ওই ছোট ভাইটাকে ধরে মারতেছে। এখন ওর বাপ আসতে আগাইতে ওর বাপকে মারছে। এখন যাই হোক ছেলেরা মারতেছে, গার্জিয়ান শফিকুল বেড়ায় আসছে, শফিকুল আসিয়া আবার ওর বেটাদেরকে উস্কায় নিয়ে আসে, ওর বাড়ির যে মারছে মারছে। তারপরে এলাকার লোকজন কেউ কিচ্ছু পায়নি, চুপচাপ ছিল এলাকার লোকজন। তাই মারামারি করছে, এলাকায় মারামারি হয়, এটা ঠান্ডা হয়ে যাবে। পরে কি করছে, এদিক দিয়ে যাইতে ধরছে, ওরা এখান থেকে ধরে নিয়ে গিয়া দুইটা ছেলে, একটার এখানে চাকু মারছে, ওরা আর দুইটাই আশঙ্কাজনক। একটার খবর শুনলাম মারা গেছে নাকি শুনলাম, মানে যারা মারছে এরা তারা থাকতে দেবে মাত্র, আর আমাদের এলাকার ছোট ভাইরা এরা থাকতে দেবে না। এই নিয়ে ওদের আক্ষেপ। এই নিয়ে অনেক আগের আওয়ামী লীগ সরকার যে সময় ছিল সেই সময় ঘটনা, সেই সময় একবার মারছে, সবার নামে মামলা দিছে এরা, প্রায় পনেরো ষোলো জনের নামে মামলা দিছে এরা, মানে সুদের টাকার মানে জোর এদের, অনেক জনের নামে মামলা দিছে, সুদের টাকা, ডাইলের ব্যবসা করে। মানে এখন তো ওই যে ঈদে একটু আগে অ্যারেস্ট হইলো কয়েকজন, আর কয়েকজন পালাতক আছে, আমরা তাদেরও অ্যারেস্ট দেখতে চাই। ওই পাশে বাড়ি আছে মুসলিম, মুসলিমের বেটা, ওরা ওর বেটাক দিয়ে মানে এরকম সন্ত্রাসী গ্রুপ সন্ত্রাসী গ্রুপ করে, চাঁদা চাঁদাবাজি করে, করিয়া চাঁদা তুলিয়ে ওর সরকারি ও রেলের ইয়া জেলখানা সরকারি চাকরি করে। আমরা ওর দ্রুত বিচার চাই, নাইলে কঠোর পদক্ষেপ নেবো আমরা, ও দ্রুত আমরা বিচার চাই মুসলিমেরও।
এই ছবিগুলো দেখেন,
রোহান, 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 পিতার নাম?
পিতার নাম ফরহাদ।
বয়স কত?
বয়স কত হবে? পঞ্চাশ হবে। আমি ওর চাচা হই।
কি পঞ্চাশ?
হ্যাঁ, এই পঁয়তাল্লিশ পঞ্চাশ হবে।
ছেলে রোহানের বয়স
রোহানের বয়স হবে এই বিশ থেকে বাইশ।
বাইশ। ও কি করে?
ওই পড়াশোনা করে, আবার রঙেরও কাজ করে।
ওর বাড়ি কোথায়?
বাড়ি এই যে কমার্স কলেজের ওই পাশে, আমাদের শহরে এই রোডে।
মানে আমাদের শহরে। আমরা ইতিমধ্যে এই ঘটনায় দুইজনকে মারাত্মক ইনজুর দেখতে পেয়েছি, আমি শুনতে পেরেছি, ছবি দেখেছি। তারা নাকি রংপুর হসপিটালে আছে, মেডিকেল কলেজে। আমি চারজন লোককে, চারজন তো চারজন লোককে আমি আটক করেছি, তাদেরকে থানায় নিয়ে গেছি।
চারজন।
এখন ইনশাল্লাহ পরিস্থিতি অনেকটা কিছুটা শান্ত মনে হচ্ছে, আশা করি আর এটা বাড়বে না। আমরা আছি, জনগণের সাথেই আমরা থাকবো, জনগণের দাবি আমরা মেনে নিব ইনশাল্লাহ।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, খুনি ফ্যামিলির বিচার চাই, বিচার চাই, বিচার চাই, খুনি ফ্যামিলির বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
ভাইস্তাকে কেন চোটাইলো? আজকে জুমার নামাজের শেষে মসজিদের মধ্যে হাসাহাসি নিয়ে কথাবার্তা হয়। মসজিদের নামাজ শেষ হয়ে যখন বাইরে বাইরে ছিল, তখন ওই শফিকুলের ছেলে, দুই তিন ছেলেও ওর আছে, তখন ওরা ওই ছেলেকে মারধর করে। সে সময় একটা মোবাইল ফোন ওর হাত থেকে কাড়ি নেয়। পরে ওরা অবশ্য আবার সদর হাসপাতালে গেছিল, পুলিশের কাছেও গেছিল, তো ওই রকম হ্যাঁ সুবিধা এমন পায় নাই। তো তখন ওই যার মোবাইল কাড়ি নিছিল ওই আবার ওর কিছু দুই চারটা বন্দুক নিয়ে আসছিল মোবাইলটা নিতে। মোবাইলটা যখন নিতে আসছে তখন রাস্তার থেকে বাইর ডাকে নিয়ে গেছে, আর বাইর থেকে ছুরি বাইর করিয়া বাইস্তের গলার মধ্যে হানছে। আর সিজের নামে যে ছেলেটা আছে ওর পিছনে দুইটা হানছে, একটা গলায় আনছে, একটা পিঠিতে হানছে। শফিকুলের ছেলেও অনেক, ওনার তো দুইটা না জানি তিনটা ওয়াইফ, জিয়া, শাহিন, সজীব।
না, তিন ছেলে, এই এই বউয়ের তিন ছেলে। ওরা ওরা অরিজিনালি কসাই ওর দাদা ছিল, ওরা ওরা সব সময় এই ছোড়া নিয়ে খেলা খেলে সব সময়, আর এবং সুদের ব্যবসা করে।
হ্যাঁ।
এখন মনে করেন এই মাঝে মাঝে এরা খালি গন্ডগোল শোনে, খালি গন্ডগোল, মানে এই ছেলে পেলে ওর ছোট জুনিয়র ছেলে পেলেদের সাথে সব সময় লাগিয়ে থাকে।
হ্যালো হ্যালো, একটু পরে কথা কই, একটু পরে কথা কই। আমরা চাইতেছি প্রশাসন এসে ওদেরকে ধরে নিয়ে গেছে। এখন এক নাম্বার যে আসামি যে শফিকুল, শফিকুল এখনো ধরা পড়ে না, তার ছেলের মধ্যে চারজন ধরা পড়ছে, পুলিশ প্রশাসন নিয়ে গেছে। আমরা চাই সুষ্ঠু বিচার হোক, বিচারেই আমরা।
কলেজ কলেজ শফিকুলের বেটা শফিকুল, ওই উঠেও মামলা আছে। আমাদের এলাকার ছেলেগুলো বারবার মারে, আর নামাজ পড়ি বেড়াইছে। সেই ছেলে দুটো সালাম, সালামের বেটার নাম সিজন, নাম ছেলেটার নাম সিজন। আর একটা টেলিপাড়ার একটা ছেলে, একটা মেয়ে, মেয়েটার নাম বলতে পারি না বাবা। এমন করে একটা ছুরি ডুবি দিচ্ছে, ডুবি দিয়ে এইভাবে কেঁচলাইছে, এটা কাটা গেছে, এটা বাসে না বাসে না না সিজন না, সিজনের বন্ধু, সিজনের পিঠি কাশিয়া পিছন দিয়ে চোট মারছে, ফাটিয়ে দুই ফাঁকাটা হয়েছে, ফের আবার ছুরি ঘাড়ে মারছে। শফিকুলের বেটা জিয়া, শাহিন, মনে করেন যে আরো কটা বেটাগুলা গাঁজা বেচায়, মদ বেচায়, উয়ার বাপ সুদের ব্যবসা করে, উয়ার বাপের তিনটে বউ, ছেলেগুলো বেপরোয়া, বেহা, বেপদ, মনে করেন কোনো আদব কায়দা না, দুই নম্বরই ব্যবসা করে। আর সবগুলো আজকে ডাইরেক্ট এখন আওয়ামী লীগ নাই, কাল্লা নামা। আমরা ছেলেটার ফাঁসি চাই, ছেলেগুলোর ফাঁসি চাই। এই গ্রাম থেকে উচ্ছেদ করা হচ্ছে, এই গ্রাম থেকে উচ্ছেদ করা হচ্ছে। একটা নাম জিয়া, একটা নাম শাহিন, আর একটা হ্যাঁ এ বাবা ছোটটা শাহিন, জিয়া, আর শফিকুল, শফিকুল আলামিন,
সৈকত, সৈকত, সৈকত এলাকায় অত্যাচার করে উনি। ওরা আগামীতে আওয়ামী লীগ করেছিল, সবগুলো ছাত্রলীগ করেছিল, এখন দু সময় এখন বিএনপিতে যোগদান করেছে।
মারার পর ওই মোবাইল মারি দাঁড়িয়ে মোবাইল নিয়ে আসছে। এখন ওরা কি করছে, মেডিকেল মাইটের খাইছে, মানে ছেলেটা যে ছেলেটা মারছে ওর চোখ চোখ বুকের অবস্থা একদম বিচ্ছিরি করে ফেলাইছে। ও হাসপাতালে গেছিল, হাসপাতাল থেকে আসার পথে ওরা আবার এখানে আটকায় মানে চাকু মারি দিয়েছে দুইটা ছেলে, একটার ঘাড়ে মারছে আরেকটার এই যেখানে মারছে, মানে দুটাই গুরুতর অবস্থা, বাঁচবে কিনা সন্দেহ। আমি একটু আগে খবর পাইলাম একটা নাকি মারা গেছে, কিন্তু শিওর না, নিশ্চিত না। এখনো আমরা মানে এখনো ওখানে যোগাযোগ করতে পারিনি, কিন্তু আমার মানে বিশ্বাস যে ছেলেটা গুরুতর এখানে মারছে, ছেলেটা মানে বাঁচবে না। যেভাবে ব্লাড দেখছি এখানে মারছে, চাকু এত দূর ঢুকাই দিছে গলার ভিতরে, চাকু এখানে গলার ভিতরে এত দূর ঢুকাই দিছে।
এটা তো এটা তো সব আল্লাহর ইচ্ছা। আপনি এখন আল্লাহর কাছে প্রার্থনা করতে পারেন, আপনি তো নিশ্চিত হতে পারেন না সে তার মৃত্যু হতে পারে, এটা বলতে পারেন না তো আপনি।
ওইটাই আল্লাহর কাছে আশা করি জানি আল্লাহ তাকে সুস্থ করে নিয়ে আসে। আল্লাহর কাছে আশা করি জানি আল্লাহ তাকে।
এসে যে যখন আসলাম তখন দেখলাম উত্তেজিত জনতা এখানে ভিড় করছে। আমি জানতে চাইলাম ঘটনা কি, তারা বলতেছে আমাদের এক ছেলেকে ছুরিকাঘাত করে গলায় গলায় আঘাত করে তাকে মেরে ফেলছে। যদিও ঘটনার সত্যতা আমি জানি না, ছেলেটা বেঁচে আছে নাকি মেরে মরে গেছে। তবে পরবর্তীতে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং পুলিশ ওই এই অভিযুক্ত ব্যক্তিদের বাড়িতে অবস্থান নেয় এবং তাদেরকে তাদের চারজনকে পায়, চারজনকে আটক করে থানায় নিয়ে চলে যায়। পরবর্তী থানায় নিয়ে যাওয়ার পর এই উত্তেজিত জনতা ওই বাড়িতে হামলা চালায়। হামলা চালায় বলতে এই আপনার একটু টিন টিন ভেঙে গেছে বাড়ির বেড়াটারা, এইটুকু এতটুকু। আমি যেহেতু নিজেই একজন সংবাদকর্মী, আমি নিজেই সংবাদ সংগ্রহ করার জন্য আসছি। তবে আমি আসছি, জানি ঘটনার সূত্রপাত কোথা থেকে, জানার তবেই আপনাকে।
ভাই, ওদের এত পাওয়ার আল্লাহ দিছে, আল্লাহ ওদের ওদের ক্ষমতা, ওদের সুদের টাকা, ওদের লাভের টাকা, সুদের টাকা, ওরা হিরোইনের ব্যবসা করে, গাঞ্জার ব্যবসা করে, গাঞ্জার ব্যবসা করে। আওয়ামী লীগ লালমনিরহাটের মধ্যে নাম করা সুদারু হয়, একবারে নেশা এত সুদারু।